বিজয় দিবসের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা যুগের হাওয়া স্টুডিও থেকে স্বাগত জানাচ্ছি। আজ একশো চুয়ান্ন আজ চুয়ান্নতম মহান বিজয় দিবস। এই দিবসে আজকে আমরা একটি ভিন্ন ধর্মী আয়োজনের করেছি, সেটা হচ্ছে কবিতা, কবি কণ্ঠে কবিতা পাঠ। আজ আমাদের সাথে সাথে রয়েছেন আকরাম হোসেন আরজু, বাচিক শিল্পী।
তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খণ্ডব দাহন। তুমি আসবে বলে সখিনা বিবির কপাল ভাসল, সিথির সিঁদুর মুছে গেল হরিদাসীর।
তারপরে আমরা বাচিক আরেকজন বাচিক শিল্পীকে পেয়েছি, তিনি হচ্ছে ঢাকাতে আমাদের কুষ্টিয়া জেলার প্রতিনিধিত্ব করেন, সে আব্দুল্লাহ ফারুক টিটো ভাই। উনি আমাদের কুমারখালীরই সন্তান। আমি তার জি টিটো ভাই।
না না, আমি আসিনি ওল্ড টেস্টামেন্টের প্রাচীন পাতা ফুঁড়ে, দুর্বাসাও নই। তবু আজ এখানে দাঁড়িয়ে এই রক্তগোধূলিতে অভিশাপ দিচ্ছি আমাদের বুকের ভেতরে যারা ভয়ানক কৃষ্ণপক্ষ দিয়েছিল সেটে, মগজের কোষে কোষে যারা পুঁতেছিল আমাদেরই আপনজনের লাশ, দগ্ধ রক্তাপ্লুত, যারা গণহত্যা করেছে শহরে গ্রামে টিলায় নদীতে ক্ষেত ও খামারে, আমি অভিশাপ দিচ্ছি নেকড়ের চেয়েও অধিক পশু সেই সব পশুদের।
তারপর আমাদের সাথে রয়েছেন লিটন আব্বাস, কবি এবং নাট্যকার।
এই পতাকা রেখে দিও বুকের মাঝে কচি ঘাসে, সবুজ মাঠে হলুদ বনে উঁচিয়ে ধরো কোটি উল্লাসে। জেনে রেখো রক্তে মাখা এই পতাকা লাখো ত্যাগের কোটি প্রাণের স্বপ্ন বলাকা।
আমাদের মাঝে রয়েছেন কুমারখালীর আরেকজন গুণী কবি বাবুল পিয়ার।
মানুষ চাওয়ার সাথে পাওয়ার ব্যবধান করে না, চাওয়াটাকে সবসময় বড় মনে করে, মনে করে মাটি ও আকাশ অতি নিকটে, দূরত্বের পরিমাপ কখনো করে না, টার্গেট পেতেই হবে। Thank you.
মহান বিজয় দিবসের শুভেচ্ছা। বিজয়ের এই সন্ধ্যা রাতে, বিজয় দিবসের এই সন্ধ্যা রাতে আমরা সমবেত হয়েছি কয়েকজন কবি ও বাচিক শিল্পী। আমাদের পরিচয় আপনারা স্টুডিও থেকে পেলেন। আমরা কবিকণ্ঠে কবিতা পাঠ করব এবং আবৃত্তি করবেন দুজন, আকরাম হোসেন আরজু ভাই এবং আবদুল্লাহ আল ফারুক টিটো। তো প্রথমেই আমি আমার একটি কবিতা দিয়ে শুরু করছি, কবিতা পাঠ দিয়ে শুরু করছি। আজকের কবিতা পাঠের এবং আবৃত্তির অনুষ্ঠান।
কবিতার নাম একাত্তর। একাত্তর পুড়ে যাওয়া অহংকার, একাত্তর গৌরবের অলঙ্কার। একাত্তরের রক্তঋণ নয় শুধু পুড়ে যাওয়া অহংকার, লাখো শহীদের রক্তে রাঙানো স্বাধীনতা ছিল শোষিত লাঞ্ছিত নিপীড়িতদের স্বপ্ন। স্বাধীনতা শুধু বিজয়ের হাসি নয়, সব হারানো মানুষের বেদনা, ভুলে যাওয়া লাল সবুজের অলঙ্কার। মুক্তিযুদ্ধই বাঙালির ব্যথা নিরাময়ের সব সুখ, ভুলে যাওয়া চিরায়ত জাতির অসুখ। অভিশপ্ত নির্যাতিত জীবনের অন্ধকার জমে থাকা শিশিরে দূর হয়, মুক্তিকামী মানুষেরা কি ভুলেছিল সব অসুখ। বিজয়ের সৌধে তাই কুয়াশার বুক চিরে ভোরবেলা ফুলে ফুলে জড়ো হয় জাগ্রত চেতনা। অঞ্জলি দিতেই আঁচল বিছিয়ে মানুষের ঢল নামে বেদনানন্দের বিজয়ের ভোরে। একাত্তর পুড়ে যাওয়া অহংকার, একাত্তর গৌরবের অলঙ্কার। এ পর্যায়ে আমি কবিকণ্ঠে কবিতা আবৃত্তি করবেন আব্দুল্লাহ আল ফারুক টিটো। তার নিজের লেখা কবিতায় আবৃত্তি করবেন বাচিক শিল্পী আব্দুল্লাহ আল ফারুক টিটো।
বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের এই সন্ধ্যায় আমি আবৃত্তি করছি কবিতার নাম ইডিপাস। সোনালি ভোরের স্বপ্নে ঘুমের জঠরে ঘুম হয়ে জেগে উঠে বুঝি বুক থেকে ক্ষয়ে গেছে বুকের হৃদয়, অনন্তের পথ বেয়ে উঠে গেছে হতাশার সিঁড়ি, ও মাথায় বসে আছে ধ্বংস। হাতড়ে দেখি ফিরে গেছে ভালোবাসা প্রতারণার হাত ধরে, প্রেম আজ পতিতা জান্তব কারাগারে, প্রেমিক মন মানে না ছলনার বেড়াজালে গ্রেফতার। ফেরারি ইচ্ছেরা দেখে যায় প্রহরী বাতাস ওঁত পেতে থাকে, ঘুমের ভেতরে ঘুম হয়ে স্বপ্নের স্তনে ঠোঁট রেখে ভাবি কামনার জিভ ছাড়া জমে না। অর্থের পোশাকে ঢেকে রেখে পাপ নিষ্পাপ ডাক ছাড়ে কুত্তা, সবার অজান্তে নিহত বোধ রাজাকার বিবেক লুট করে নিয়ে যায় দেশপ্রেম। লম্পট রাজনীতি বেওয়ারিশ জন্মের ইচ্ছা, মানবতা খুন হয় জ্যান্ত, জ্ঞানপাপী সমাজ অথর্ব মূর্খের ভাগাড়ে পড়ে থাকা জন্ম নিয়ন্ত্রণ। বিধাতার হেরেমে বন্দিনী মায়া, ঘর ছাড়া স্নেহরা মমতার সাথে।
দুঃস্বপ্নতাড়িত রাত, জঙ্গিবাদের মুখোশে, অতঃপর শান্তির পক্ষে হত্যা, আত্মঘাতী সময় ভাগ করে নিয়ে যায় লুটের সামান। বোকা জাতি নির্বাক ক্লীব ভাগাড়ের কীট সম, লোভাতুর জিভের দালাল, যেন কোনো দাম্ভিক ইডিপাস, চেটে খায় মেয়ের শরীর।
ভাই।
ধন্যবাদ। এবারে আবৃত্তি করবেন বিশিষ্ট বাচিক শিল্পী আকরাম হোসেন আরজু।
আসসালামু আলাইকুম। বিজয়ের শুভেচ্ছা। এই বিজয়ের উপলক্ষে আমি একটি কবিতার কয়েকটি লাইন আবৃত্তি করার চেষ্টা করব। আমার কবিতার নাম তোমাকে পাওয়ার জন্যে। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খণ্ডব দাহন। তুমি আসবে বলে সখিনা বিবির কপাল ভাসল, সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসীর। তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম। আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজ তরুণ, যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা, তোমাকে আসতেই হবে। ধন্যবাদ।
ধন্যবাদ আরজু ভাই। এবারে কবি কণ্ঠে কবিতা পাঠ করবেন কবি বাবুল হোসেন পিয়ার।
বিজয় দিনে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার স্বরচিত কবিতা বিজয়ের মাসে। বিজয়ের মাসে বীরের বেশে লাখো জনতার ঢল, একটা বছর পিছে ফেলে বিজয় এলো আবার। শোষণ শাসন বৈষম্য প্রতিবাদ এই তো জনতার ধারা, ফ্যাসিবাদী শাসন করলে ছেড়ে দেবে না তারা। বিপদ আপদ সামনে নিয়ে আম জনতা চলে, ফ্যাসিবাদী আসলে ফিরে প্রতিবাদী হবে। তোমার আমার রক্তে কেনা শস্য শ্যামল সবুজ ঘেরা, লাল বৃত্তে রক্তে আঁকা আমার সোনার বাংলা। ধন্যবাদ সকলকে।